আপনি 2025 সালে 15,000 পিস তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন, কারণ কি আপনার একটা পুকুর আছে, যে পুকুরের সাইজ মোটামুটি 60 থেকে 70 শতাংশ জায়গা। এই 60 থেকে 70 শতাংশ জায়গাতে আপনি কি করবেন, 15,000 পিস তেলাপিয়া চাষ করবেন। এখন এই 15,000 পিস তেলাপিয়া চাষ করতে কত টাকা খরচ করতে হবে, কত মাস পরে বিক্রি করতে পারবেন, কিভাবে খরচ করবেন, কোন কোন খাতে খরচ করবেন এবং কি কোন কোন খাতে খরচ কম করে আমরা কি করতে পারবো, উৎপাদনের খরচ কমাইতে পারবো এবং কি ভালো দামে মাছ বিক্রি করতে পারবো সেই সম্পর্কে জানতে পারবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আপনি কি করবেন, 15,000 পিস তেলাপিয়া চাষ করবেন। এই 15,000 পিস তেলাপিয়া চাষ করতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, শুরুতে যেটা করতে হবে অবশ্যই অবশ্যই ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে এবং কি পুকুর প্রস্তুতির সাথে সাথে আপনাকে কি করতে হবে, ভালো মানের পোনা কিনতে হবে। এখন ভালো মানের পোনা কেনার সময় অবশ্যই আপনাকে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে, সেটা কি অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। 2 নম্বর যেটা হবে সেটা অবশ্যই অবশ্যই এই তেলাপিয়া যাতে হাইব্রিড যাতে তেলাপিয়া হয়। 3 নম্বর যে জিনিসটা আপনাকে করতে হবে সেটা কি অবশ্যই অবশ্যই এই তেলাপিয়ার যে ব্রুড মাছ ছিল সেই ব্রুড মাছটা যাতে প্রতি বছর পরিবর্তন করা হয় এরকম জায়গা থেকে আপনাকে পোনাটা সংগ্রহ করতে হবে। অর্থাৎ বিশ্বস্ত জায়গা থেকে ভালো মানের ব্র্যান্ড থেকে আপনাকে তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে হবে। তেলাপিয়ার পোনা সংগ্রহ করলেন, সংগ্রহ করে আপনি কি করবেন, 15,000 পিস তেলাপিয়া আপনি চাষের পুকুরে দিবেন। এখন এই চাষের পুকুরে দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই নার্সারি করতে হবে। আপনি কি করলেন, এই একটা ছোট একটা পুকুরে তেলাপিয়া নার্সারি করে নিলেন। 15,000 পিস তেলাপিয়া চাষে দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, 17 থেকে 18,000 পিস তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে হবে। 17 থেকে 18,000 পিস তেলাপিয়া নার্সারি করার জন্য আপনার 7 থেকে 8 শতাংশ জায়গা হলে নার্সারি করতে পারবেন। অর্থাৎ 7 থেকে 8 শতাংশ জায়গার উপরের দিকে এবং চতুর্পাশে নেট দিয়ে দিয়ে আপনি এই জায়গাতে তেলাপিয়ার পোনাটাকে নার্সারি করবেন। 1 মাস নার্সারি করবেন আর 3 মাস চাষ করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি যায় তেলাপিয়াটা আপনি বাজারে বিক্রি উপযোগী সাইজ হয়ে যাবে। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা যখন জানবো 4 পিস বা 3 পিসে কেজি নিয়ে এসে আপনি তেলাপিয়া বিক্রি করতে যাচ্ছেন, সেই সাইজটা হয়ে যাবে। আপনি 4 মাসে বিক্রি করতে পারবেন, তেলাপিয়ার সাইজ 3 পিসে হতে পারে, 4 পিসে কেজি সাইজ হতে পারে। যদি ভালো জাতের তেলাপিয়া হয় সেক্ষেত্রে 4 মাসে আপনি 3 পিসে কেজি নিয়ে আসতে পারবেন। এখন 4 মাসে যদি 4 পিসে কেজি আসে সেক্ষেত্রে এই খামারের তুলনায় 4 মাসে যে 3 পিসে কেজি নিয়ে আসেন সেই খামারে লাভবান বেশি হন। এখন আপনি বলবেন যে ভাই আমি তো যাচ্ছি 2 পিসে কেজি বা 2.5 পিসে কেজি করে বিক্রি করতে যাচ্ছি, সেটাও আপনি করতে পারবেন, সেটাও সম্ভব। তবে দেখা যাচ্ছে আমাদের সারা বাংলাদেশে মোটামুটি 4 পিস বা 3 পিসে সাইজ করে তেলাপিয়া, এই তেলাপিয়া সাইজটাই বাজারে বেশি স্ট্যান্ডার্ড সাইজ, এটাই সবচেয়ে বেশি চলে। তো আমরা এই জন্য 4 পিস বা 3 পিসে কেজি সাইজ করে আমরা বিক্রি করবো। এখন আসলে আপনি 15,000 পিস তেলাপিয়া অবশ্যই চাষের পুকুরে দিলেন, 1 মাস নার্সারি করেছেন, নিয়ে বড় মাছটাকে কাটাই করে নিয়ে আপনি শুধু চাষের পুকুরে আপনি 15,000 পিস তেলাপিয়া চাষে দিলেন। তাহলে 15,000 পিস যদি আপনি চাষে দেন সেই ক্ষেত্রে কি হবে, 15,000 ভাগ 4, অর্থাৎ 4 পিসে কেজি নিয়ে এসে আপনি বিক্রি করছেন, তাহলে 15,000 ভাগ 4 তার মানে কি 3750 কেজি মাছ আপনি উৎপাদন করতে পারবেন। আর যখন এই তেলাপিয়ার সাইজটা আপনি 3 পিসে কেজি নিয়ে আসবেন তখন কি হবে, তখন হলো 15,000 ভাগ 3 অর্থাৎ 5,000 কেজি উৎপাদন করতে পারবেন। তার মানে উৎপাদন প্রায় 125% বেড়ে গেছে, অর্থাৎ আগে যতটুকু উৎপাদন ছিল তার চেয়ে 1.25 টন মাছ বেশি উৎপাদন হচ্ছে। আশা করি আপনি বুঝতে পারছেন যে 4 পিস আর 3 পিসের এই যে খেলাটা, এই জায়গাটি কিন্তু অনেক খামারি বুঝেন না যে সাইজ একটু বড় হলে কি আর সমস্যা বা সাইজ একটু ছোট বড় হলে কি আর সমস্যা। তো এই জন্য বলবো 4 পিসের জায়গায় 3 পিসে কেজি আসলে অবশ্যই অবশ্যই উৎপাদন অনেক বেড়ে যায়। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন আসেন প্রতি কেজি তেলাপিয়া উৎপাদন করতে কত কেজি খাদ্য লাগে, তাই না?
1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে মোটামুটিভাবে 1300 গ্রাম খাবার লাগে। আমরা জানি তেলাপিয়া মাছ নিজের মলমূত্র নিজে খায় এবং কি তেলাপিয়া দ্রুত বর্ধনশীল মাছ এবং কি মাত্র 4 মাসে উৎপাদন করা যায়। এইসব কারণে তেলাপিয়ার খাদ্য খরচটা কিন্তু অনেকাংশেই কিন্তু কম লাগে। কিন্তু অনেক খামারে বলে থাকেন যে ভাই খাবার দিতে দিতে আমাদের ফকির হয়ে যেতেছে, আপনি বলেন যে 1200 গ্রাম 1300 গ্রাম খাবার 1 কেজি উৎপাদন হয়। হ্যাঁ, ভালো জাতের তেলাপিয়া হলে সেক্ষেত্রে অবশ্যই সম্ভব হচ্ছে। ভালো জাতের তেলাপিয়া আবার আপনি কোথায় পাবেন? ভালো জাতের তেলাপিয়ার জন্য আপনাকে সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করতে হবে। সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া খাই কম বাড়ে বেশি এবং কি দ্রুত বর্ধনশীল তেলাপিয়া, বছরে 2 থেকে 3 বার একই পুকুরে তেলাপিয়া চাষ করা যায়, কোনো প্রকার সমস্যা হয় না। এবং কি এই তেলাপিয়া মনোসেক্স তেলাপিয়া হওয়ার কারণে যাদের সহজে বাচ্চা দিতেছেন। তো আপনি একই পুকুরে বারংবার তেলাপিয়া চাষ করতে চাইলে ইজিলি সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া আপনি চাষ করবেন। আপনার পোনার পরিমাণ যদি 1 লক্ষ পিসের উপরে হয় এবং কি আপনি যদি এপ্রিল মাসে পোনা নেওয়ার জন্য প্রস্তুতি থাকেন, সেক্ষেত্রে রয়েছে আপনার জন্য 5 থেকে 10% পর্যন্ত ছাড়। বিগত 3 মাসে যারা এসে তেলাপিয়ার পোনা বুকিং করছেন তাদের পোনা মার্চ মাসের 14 তারিখ থেকে নিয়ে 27 তারিখের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হবে। যেহেতু ঈদ উল ফিতরের একটা বন্ধ আছে, এই জন্য আমরা দ্বিতীয় ধাপে ডেলিভারি শুরু করবো এপ্রিল মাসের 4 তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের 25 তারিখ পর্যন্ত। যারা এখন থেকে 31শে মার্চের ভিতর পোনা বুকিং করবেন এবং কি ঈদের পরে ডেলিভারি নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আপনার পোনার পরিমাণ যদি 31,000 থেকে 99,000 পিস হয়, অর্থাৎ খুচরা পোনা হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ যদি 8,000 পিস থেকে 30,000-এর ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন গাড়ি ভাড়াতে 50% ছাড়। এখন আসলে এই যে 1200 গ্রাম থেকে 1300 গ্রাম খাবারে আমরা 1 কেজি মাছ উৎপাদন করছি, তাই না? আমাদের 3750 কেজি মাছ উৎপাদন হয়েছে, তাহলে 3750 গুণন 1.3, তার মানে 4875 কেজি, মানে মোটামুটি 5000 কেজির আশেপাশে আমাদের খাদ্য লাগবে মোটামুটি 4 মাসে, যখন আপনি তেলাপিয়া 4 পিসে কেজি। আবার যখন তেলাপিয়া যখন 3 পিসে কেজি আসছে তখন কিন্তু খাদ্যের পরিমাণ বাড়বে, কারণ কি উৎপাদন তো বাড়ছে, উৎপাদন বাড়লে অবশ্যই খাবার পরিমাণ বাড়বে। তাহলে 5000 গুণন 1.3 6500 কেজি আমাদের খাদ্য লাগবে, এটা 4 মাসেই লাগবে। আশা করি বুঝতে পারছেন। এখন আসেন এই যে তেলাপিয়াটা আমি উৎপাদন করলাম, বিক্রি করবো কি দামে? বিক্রির দাম যদি হিসাব করেন সেক্ষেত্রে 4 পিসে কেজি সাইজ আর 3 পিসে কেজি সাইজের দাম কিন্তু এক না। 4 পিসে কেজি যদি হয় সেক্ষেত্রে দাম পাবেন 145 টাকা, 140 টাকা বা 150 টাকা, এর বিষয়টাও দাম পাবেন না। কিছু এলাকায় একটু বেশি পাইতে পারেন, তবে এভারেজ যদি হিসাব করেন সেক্ষেত্রে 150 টাকার উপরে বেশি হওয়ার কথা না। আবার যদি 3 পিসে কেজি হয় সেক্ষেত্রে দামটা কিন্তু বেশি পাবেন, 160 টাকা থেকে 200 টাকা কেজিও পাইতে পারেন। তবে আমরা সারা বাংলাদেশ নিয়ে যেহেতু কাজ করি সেই জন্য আমরা বলবো 170 টাকা কেজি যদি আপনি পান তারপর আপনি ভালো একটা লাভবান হতে পারবেন। আর যদি দাম বেশি পান সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ অবশ্যই অবশ্যই আরো বেশি লাভ হবে, তাই না? তাহলে আমরা কি করবো, 170 টাকা প্রতি কেজিতে বিক্রি করতে পারতেছি যখন 3 পিসে কেজি সাইজ আসছে। অবশ্যই কালার ভালো হইতে হবে, মাছের সাইজ এক হইতে হবে, এবং কি আড়তদার যখন দেখবে মাছের কালার যখন দেখবে, মাছের সাইজ যখন দেখবে তখন অবশ্যই অবশ্যই সে কিন্তু খুব সুন্দর করে মাছটা নিয়ে যাবে, তেমন কোনো বার্গেনিং করবে না, এবং কি নগদ টাকা দিয়ে আপনার কাছ থেকে কিন্তু মালটা কিনে নিয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এখন এই যে আমি উৎপাদন করলাম, এই উৎপাদনের পিছনে প্রতি কেজি মাছ উৎপাদন করতে কত খরচ হয়? প্রতি কেজি মাছ উৎপাদন করতে আপনি 120 টাকার মতো খরচ হয়। এখন আপনি বললেন ভাই খাবারের দামই তো অনেক বেশি। হ্যাঁ, খাবারের দাম বেশি। আবার বললেন যে ভাই পোনার দাম তো অনেক টাকা। আমরা বেশিরভাগ খামারে কি করে ফেলি, পোনা কেনার সময় কৃপণতা করি। এখন পোনা কেনার সময় কৃপণতা করলে লোকসানটা হয়। আপনি দেখেন কি করছেন, 3 পিসে যখন কেজি সাইজ করে আপনি যখন তেলাপিয়া উৎপাদন করছেন, তার মানে কি 3 পিস তেলাপিয়া মিলে 1 কেজি, তাহলে 3 পিস তেলাপিয়া কিন্তু আপনার মোটামুটি 5 টাকার মতো আপনার ধরুন খরচ হবে। যদি ভালো মানের তেলাপিয়া নেন, সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া কিনলো আপনি মোটামুটিভাবে এই 5 টাকার ভিতরে বা 5 টাকার একটু হয়তো বা 19-20 হয়তো বা করে আপনি হয়তো পোনা কিনলেন, 5 টাকা দিয়ে 3 পিস তেলাপিয়া আপনি কিনলেন, তাই না?
1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে আমরা খরচ বের করতেছি, তাহলে আপনাদের 5 টাকা আপনাদের পোনার পিছনে খরচ হলো। এখন এর পিছনে দেখা যাচ্ছে 110 টাকার মতো খাদ্য খরচ হবে, কারণ কি প্রতি কেজি তেলাপিয়া উৎপাদন করতে আমাদের 1300 গ্রাম খাবার লাগে। 1300 গ্রাম খাবারের বর্তমান দাম, যেহেতু কমার্শিয়াল ফিড দিয়ে আমরা মাছ চাষ করবো, সেক্ষেত্রে মোটামুটি 110 টাকার আশেপাশে আমাদের খরচ হবে। যদি খরচ বেশি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু লাভবান হওয়ার পার্সেন্টেজটা কমে যাবে। এই জন্য আমি আপনাকে বলবো খাদ্য খরচ কমানোটা খুবই জরুরি। আপনি সকালবেলা হাতে বানানো খাবার দেন, বিকালবেলা কেনা খাবার দেন, দেখবেন খাদ্য খরচটা অনেকাংশে কমে আসবে। তবে হাতে বানানো খাবারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভালো মানের প্রোটিন দিতে হবে, সঠিক পরিমাণে খাবার দিতে হবে। খাবার কম দিয়ে মাছ উৎপাদন বেশি করবো এই টার্গেট যদি করতে আসেন তেলাপিয়া চাষে আপনার লোকসান হবে। আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন এই 5 টাকার পোনা কিনছেন, 110 টাকার ভিতরে খাবার পিছনে খরচ করতেছেন, এখন তার মানে ভালো মানের খাবার দেওয়া খুব জরুরি। আবার 5 টাকার পিছনে যদি ইনভেস্ট করছেন, তার মানে কি 5 টাকার পোনা যেটা কিনছেন সেটাও যদি ভালো না হয় সেক্ষেত্রে আপনি লোকসান করবেন। এই জন্য বলবো বিশ্বস্ত জায়গা থেকে আপনাকে পোনাটা সংগ্রহ করতে হবে। এরপর আসেন কি লেবার খরচ আছে, তারপর কি আছে জাল খরচ আছে, তারপর কি আছে পুকুরের বিল আছে, তারপর কি আছে ট্রান্সপোর্ট খরচ আছে, তারপর কি আছে আড়ত খরচ আছে। এইসব মিলাই দেখবেন কি 120 টাকা থেকে 125 টাকা চলে যাবে। কারণ কি আপনার মাছের পরিমাণ কম। আপনার মাছের পরিমাণ যখন বেশি হবে, অর্থাৎ 50,000, 1 লাখ, 2 লাখ হবে, সেক্ষেত্রে দেখবেন কি প্রতি কেজি তেলাপিয়া উৎপাদন করতে 105 টাকা থেকে 110 টাকার ভিতরে কিন্তু খরচ আটকাইতে পারতেছেন, অর্থাৎ খরচ কমে উৎপাদন হয়ে যাবে। কিন্তু যখন মাছের পরিমাণ কম হয় সেক্ষেত্রে উৎপাদন ব্যয়টা একটু বেড়ে যায়। তবে আমরা 120 টাকার ভিতরে খরচ করে আমরা মাছ উৎপাদন করার চেষ্টা করবো। আর এই জন্য অবশ্যই অবশ্যই ভালো জাতের তেলাপিয়া নিতে হবে, ভালো মানের খাবার দিতে হবে, ভালো মানের ম্যানেজমেন্ট দিতে হবে এবং সঠিক পরিমাণে খাবার দিয়ে মাছ চাষ করতে হবে। না হলে কি হবে, আমরা যদি লম্বা সময় ধরে মাছ চাষ করি সেক্ষেত্রে কিন্তু মাছ চাষের লাভবান হওয়া যায় না। আর এই জন্য বলবো সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করার জন্য। আর এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে একটা গাইডলাইন বই পাচ্ছেন এবং কোম্পানি থেকে প্রতি 10 দিন অন্তর অন্তর আপনি ফোন পাবেন এবং আপনার মাছের গ্রোথ যদি না আসে সেক্ষেত্রে কোম্পানি অবশ্যই অবশ্যই গাইডলাইন দিয়ে আপনার সমস্যার সমাধান করে দিবে। আপনার পুকুরে একটা সমস্যা আছে সেটা হয়তো আপনি বুঝতেছেন না, আপনি জাস্ট একটা ভিডিও করে পাঠিয়ে দিলে আমাদের কোম্পানির স্টাফরা আপনাকে সঠিক গাইডলাইন দিয়ে দিবে। এই জন্য বলবো সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া আপনার চাষ করার জন্য। এখন এই যে মাছ আমরা উৎপাদন করলাম, তাহলে কত টাকার মাছ আমরা উৎপাদন করবো? এই 15,000 পিস তেলাপিয়া থেকে মোটামুটিভাবে আমরা দেখা যাচ্ছে যদি 3750 কেজি মাছ উৎপাদন করি সেক্ষেত্রে প্রতি কেজি মাছ যদি 150 টাকা ধরে বিক্রি করি আমাদের মোটামুটি 5,62,000 টাকার মাছ আমরা বিক্রি করতে পারবো। ধরেন 5.5 লাখ টাকার আপনি মাছ বিক্রি করবেন। এখন এই মাছের পিছনে খরচ কত করবেন? যেহেতু 4 পিসে কেজি আনছেন সেক্ষেত্রে 3750 গুণন 120 টাকা, যেহেতু প্রতি কেজির উৎপাদন 120 টাকা, তাহলে 120 গুণন 3750, তার মানে 4.5 লাখ টাকা আপনার হলো খরচ করতে হবে। তাহলে আপনি লাভ করবেন কত? লাভ হবে মোটামুটি 1,10,000 টাকা। এখন কথা হলো কি, এর সাথে আবার কিন্তু আরো একটা জিনিস করতেছেন, সেটা কি, এই যে তেলাপিয়া দিচ্ছেন প্রতি শতাংশ 250 পিস করে তেলাপিয়া দিচ্ছেন না, এর সাথে আপনি আবার 5 পিস করে বাংলা মাছ দিবেন বা কার্প জাতীয় মাছ দিবেন, সেটা থেকে কিন্তু বাড়তি একটা উৎপাদন হবে। এই 15,000 পিস তেলাপিয়ার সাথে আপনি আরো মোটামুটি 100 থেকে 150 পিস আপনি কার্প জাতীয় মাছ দিতে পারবেন। এই কার্প জাতীয় মাছ থেকে মোটামুটি 20 থেকে 30 হাজার টাকা আপনি বাড়তি উপার্জন করতে পারবেন। তার মানে আপনি 4 মাসে 1,30,000 থেকে 1,40,000 টাকা আপনি লাভ বের করতে পারবেন। কিন্তু যখনই আপনার মাছের সাইজ বড় হয়ে যাবে, 3 পিসে কেজি আসবে, অর্থাৎ আপনি ভালো জাতের তেলাপিয়া চাষ করতেছেন, এসএস তেলাপিয়া চাষ করতেছেন, সেক্ষেত্রে যখন তেলাপিয়া 4 মাসে যখন 3 পিসে কেজি আসবে তখন উৎপাদন বাড়লো, দামও বেশি পাইতেছেন, তখন কি হবে 5,000 গুণন 170, তার মানে কি আপনি 8,50,000 টাকার মাছ বিক্রি করতে পারবেন এই 15,000 পিস তেলাপিয়া চাষ করি। এই 15,000 পিস তেলাপিয়া চাষ করতে আপনার খরচ কত হবে? খরচের হিসাবে যদি আসেন সেক্ষেত্রে 5,000 গুণন 120 টাকা, প্রতি কেজির পিছনে 120 টাকা খরচ, 120 গুণন তাহলে 5,000, তার মানে 6 লক্ষ টাকা আমরা খরচ করবো। 6 লক্ষ টাকা খরচ করলাম, 8,50,000 টাকার মাছ আমরা বিক্রি করলাম। এটা শুধু তেলাপিয়া, তাই না? আমাদের 2.5 লাখ টাকা আমাদের লাভ বের হলো, শুধু তেলাপিয়া থেকে 2.5 লাখ টাকা লাভ বের হলো। আর এর সাথে আমরা কার্প জাতীয় মাছ দিচ্ছিলাম মোটামুটি ধরেন আরো মোটামুটি 100 থেকে 150 মাছ। এই 100 থেকে 150 মাছ প্রতি পিস মাছ যদি মোটামুটি 1.5 কেজি করে ওজন হয়, তার মানে মোটামুটি দেখা যাচ্ছে যে মোটামুটি 250 থেকে 300 কেজি মাছ উৎপাদন হবে। সেক্ষেত্রে আমরা কমপক্ষে 20,000 টাকা থেকে 30,000 টাকার আমরা কার্প জাতীয় মাছ উৎপাদন করে বিক্রি করতে পারতেছি। তার মানে দেখা যাচ্ছে আমাদের সর্বসাকুল্যে 2.5 লাখ টাকা থেকে 3 লাখ টাকার আমাদের লাভ বের করা সম্ভব হচ্ছে ইজিলি প্রতি 4 মাস অন্তর অন্তর। জাস্ট কি করবো, 15,000 পিস তেলাপিয়া এসে তেলাপিয়া চাষ করলে আশা করবো এসে তেলাপিয়া যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই রেজাল্টটা আনতে পারবেন। আর এসে তেলাপিয়ার বইতে একদম গাইডলাইন দেওয়া থাকে কতদিন বয়সে কি গ্রোথ আসতে হবে, কতদিন বয়সে কি খাবার দিবেন, কি সাইজের খাবার দিলে কি গ্রোথ আসবে এবং কি কোন খাবার দিলে মাছ খাইতে পারবে, কোন খাবার দিলে মাছ এখনো খাইতে পারবে না, সেসব সম্পর্কে ডিটেল লেখা আছে। এবং কি এই এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে এই গাইডলাইন বইটা এত সহজ করে লেখা হয়েছে যাতে করে একটা খামারি ইজিলি দেখে বুঝতে পারে। এবং আমাদের অনেক খামারি আছেন যারা লেখাপড়া এরকম জানে না, কিন্তু তাদের একটা সন্তান আছে ক্লাস 5-এ পড়ে বা 6-এ পড়ে, সেই বাচ্চাও বলতে পারে যে এই জায়গায় এত লেখা আছে, এই জায়গায় এত লেখা আছে। তার মানে কি সেই খামারি যখন ফোন দিয়ে বলে ভাই এটা তো বুঝতেছি না, তখন আমরা কিন্তু খুব সুন্দর করে বুঝাই দিতে পারি যে উনি এইভাবে মাছ চাষটা করবে। তার মানে এত সহজ করে বইটা লেখা আছে যে কোনো খামারি জাস্ট একবার দেখে মাছ চাষটা ইজিলি করতে পারবে। সেই জন্য বলবো এসে তেলাপিয়া চাষ করার জন্য। আর এসে তেলাপিয়া চাষ করলে অবশ্যই অবশ্যই আপনি প্রতি 10 দিন অন্তর অন্তর আপনি ফোন পাচ্ছেন, আর ফোনের মাধ্যমে আপনি যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন। আশা করবো এসে তেলাপিয়া চাষ করে আপনি ঝুঁকিহীনভাবে মাছ চাষটা করবেন। আর তেলাপিয়া চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভালো মানের মনোসেক্স তেলাপিয়া নেওয়া জরুরি, সেক্ষেত্রে এসে তেলাপিয়া সেই জিনিসটা আপনাকে অবশ্যই অবশ্যই দিয়ে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।